আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। তো আজকে দেখাবো কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, কার সাথে যাচ্ছি। তো প্রথমে আমি প্রতিদিন সকালবেলা একটা শরবত খাই, তার জন্য এখানে নিয়ে নিলাম তুমকার দানা, তারপরে দিয়ে দিলাম ইসবগুলের ভুসি, আর এখন দিয়ে দিলাম চিয়া সিড। তো সব কিছু একত্রে মিশিয়ে নিব। আর কে কে এভাবে মিশিয়ে রেডি করে রাখেন কমেন্ট করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন সারা বছর কিন্তু বাসায় এই জিনিসটা রেডি করা থাকে। তো এখন একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। তারপরেই তো একটা কাচের ঝাড়ে আমি নিয়ে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার চামচটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, কেউ হাসবেন না, আর একটু ছোট চামচ নেওয়ার দরকার ছিল। তারপরে এই যে নিয়ে নিলাম। এখন এটার ক্যাপটা লাগিয়ে টেবিলের উপরে রেখে দিব, যার যখন ইচ্ছে হয় যেভাবে ইচ্ছে হয় সেভাবেই খাবে। আর আমি এই যে এখানে এক গ্লাস কুসুম গরম পানি নিয়ে নিলাম। এখন কয়েক চামচ দিয়ে দিব, যেহেতু চামচটা অনেক বড় তাই কয়েক চামচ দিতেছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আমি লেবুর রসটা দিব না, লেবুর রসটা তেমন খেতে ভালো লাগে না। এই তো এখন একটু মিশিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই তো এখন বাসার একটু অন্য কাজ করে আসতেছি, আর এটা ভিজে যাবে এক্ষুনি। এই তো দেখতেই পাচ্ছেন, এই তো ভিজা ভিজে গেছে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতেছি, মিশিয়ে এখন খেয়ে ফেলবো আর কি। এই যে খাওয়া দাওয়া শেষ, একদম গ্লাসের পানি খালি করে ফেললাম। তারপরে যে দেবর আর দেবরের শালা মিলে বাহির থেকে আসলো, তো জানতাম যে এখনই ওরা বাসায় আসবে। তো আমি আবার এখানে ঠান্ডা পানি নিয়ে নিলাম, দিয়ে দিলাম চিনি। তাদের জন্য শরবত বানাচ্ছি, আর তাদের উসিলায় বাসার সবাই খাবে গরম যেহেতু। আর এখন দিয়ে দিব এখানে একটুখানি লেবুর রস, ওদেরটা আবার লেবু দিয়েই বানাচ্ছি। এই যে লেবুর রসটা এক্ষুনি দিয়ে দিব। এই যে ঢেলে দিলাম লেবুর রসটা। তারপরে এইখানে ওই যে তুমকা ভিজিয়ে রাখছি, সেই ভিজানো তুমকা দিয়ে দিলাম, দিয়ে আবারও পানির সাথে মিশিয়ে নিব। তাদের জন্য আরও স্পেশাল করে বানাচ্ছি ঠান্ডা পানি দিয়ে। আর নাতিন বলতেছে নানু তাড়াতাড়ি বানাও, আমি এক্ষুনি শরবত খাবো। তো বলতেছি ওয়েট ওয়েট। এখন এই যে এইখানে আবার মিশিয়ে নিব আমি ট্যাং। বললাম না তাদেরটা স্পেশালভাবে বানাচ্ছি, এই তো দিয়ে দিলাম ট্যাং। বিয়াই আসছে যেহেতু, বিয়াই বলে কথা, তার মানে আমার ছোট জায়ের ভাই। এই তো এখন বিয়াইকে তো শরবত দিয়ে আপ্যায়ন করতেই হবে। আর দেবর বলতেছে তাড়াতাড়ি আমাদের শরবতটা দিয়ে রেডি হন, এক জায়গায় যাবে, সেজন্য বারবার বলতেছে রেডি হন। আমি বলতেছি আমি এখন যাব না, তোমরা যাও। বলতেছে না আমি হারিয়ে যাব, আপনাকে নিয়েই যাব। তারপরে এই তো যেই কাজ সেই কথা চলে গেলাম। তো এখানে একটা দোকানে আমরা ঢুকলাম, এখান থেকে কিছু মিষ্টি নিয়ে নিল।
আর এখানে কিছু ফল টল নিয়ে এই তো চলে আসলাম ছোট চাচা শ্বশুরের এখানে। কাকা একটু অসুস্থ, তাই দেখতে আসলাম ফ্যামিলির সবাই মিলে, ছোট যা বড় যা শাশুড়ি আমি। আর এই তো ননদের পুচকু ছেলেটা, মাশাআল্লাহ ও অনেক ভালো, কিন্তু আমার সাথে আজকে রাগ করেছে কেন তার আপিকে নিয়ে আসি নাই, মানে আমার মেয়েকে। তো বলতেছে ইনাপিকে কেন নিয়ে আসলে না, আমি ইনাপিকে অনেক মিস করতেছি। ও বলতেছে কেন ইনাপি লন্ডন থেকে একা একা আসতে পারে না, এক্ষুনি ফোন দাও, ফোন দিয়ে ইনাপিকে নিয়ে আসো। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে মেয়ের সাথে কথা বলালাম ফোনে, তারপরে একটু রাগটা ভাঙলো। এই তো তারপরে এই যে এটা আরেকটা বেডরুমের একটু ছবি ক্লিপ নিয়ে নিলাম। তো সব কিছুই গুছানো গাছানো। আর আমাদের ফ্যামিলির ছোট মেয়ের কাজ দেখেন, তার অনেক খিদা লেগে গেছে, সে খেতে বসছে আর আমাকে বলতেছে মেজম্মু সেই হয়েছে খাবারটা। তা আমি এখন এই তো বেসিনে হাতটা ক্লিন করে নিব, তারপরে বসে গেলাম। এখানে আমি একটু প্যাটিস নিয়ে নিলাম, অল্প করেই নিলাম। আর এটা সন্ধ্যার নাস্তা। তারপরে এই তো ছোট যাবার একটু সস লাগিয়ে দিল, বলে যে সস দিয়ে খান। আর খেয়ে দিয়ে যে কাকা আর দেবর মিলে গল্প গুজব করতেছে, ওরা এক পাশে বসছে, আমরা অন্য পাশে বসছি, টেবিলের সবাই একসাথে বসে গেছি নাস্তা খাওয়ার জন্য। তারপরে এই যে মামা ভাগিনা মিলে আবার একটু দুষ্টুমি করতেছে, আর ও খালি বলতেছে বৌমা আমার ছবি উঠাও ছবি উঠাও। তো আর এই যে এখন দেখেন আমরা যেহেতু না বলে গেছি, রাতে না খাইয়ে তো দিবেই না, তো আবার চাইনিজ অর্ডার করে নিয়ে আসছে। তারপরে এই যে এইখানে দেখা যাচ্ছে রাইস। তারপরে এই যে আমরা প্রথমে ও সোফ খাচ্ছে, আমিও সোফ নিলাম, একটু অন্থন নিলাম, নিয়ে খাচ্ছি। ওরা দুইজন এক পাশে বসছে খাচ্ছে। আর এই যে আমার সোফটা এখন খেয়ে নিব। খেয়ে দিয়ে এখন রাতের খাওয়া ছাড়া তো আর পাঠাবেই না। তারপরে এই যে দেবর নিতেছে, এই যে, আর ননদের জামাই কিন্তু দাঁড়িয়ে আছে, বলতেছে ভাবি আপনার প্লেটটা দেন আমি আপনাকে দিব। আমি বলতেছি অল্প করে দাও, তারপরে এই তো অল্প করেই দিল। আর এখন আমি এখান থেকে নিয়ে নিব এক পিস চিকেন, তারপরে একটু সবজি নিয়ে নিলাম, তারপরে এটা ছিল বিফ কারি, একটুখানি নিয়ে নিলাম। আর খাবারটা সেই ছিল কিন্তু, সেই মজা। এই তো আজকের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।